হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো এখন তো রেগুলার ব্লগ দিতে পারছি না, তো মাঝে মাঝেই চেষ্টা করছি একটু ব্লগ দেওয়ার। একটু অসুবিধার মধ্যে আছি, নানান সমস্যার মধ্যে আছি, সেজন্য আর দিতে পারছি না ব্লগটা। তো যাই হোক, আজকে ব্লগটা আবার শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে শনিবার, তো এটা দুদিন মিলিয়ে ব্লগটা আমি দিচ্ছি তোমাদেরকে। তো থাম্বনেলটা দেখে তো বুঝেই গেছো যে কিসের ব্লগ হতে চলেছে। তো যাই হোক, তো ছেলের জন্মদিন আজকে শনিবার, রবিবার দিন ছেলের জন্মদিন, মানে আগামীকাল। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের পেতে পেতে হয়তো মঙ্গলবার হয়ে যাচ্ছে। তো ছেলের জন্য কিছু কিনতে এসেছিলাম, সেগুলো কিনে নিয়ে আমি এখন যাব বাড়ির উদ্দেশ্যে। তো তারপরে আর ভিডিও করিনি, একদম চলে আসলাম সকালবেলা। সকালবেলা তো গিফট পেয়ে ছেলে তো একদম খুশি, কাকে বলে, খুশি বাঁধ ভাঙছে না। তো যাই হোক, তো গিফটটা তো দিয়েছি ছেলেকে, ছেলে তখন রিয়াকশানটাও তুলতে পারিনি, কারণ পরে তুলেছি। তো সকালবেলা কাজকর্ম করে ছেলেকে গিফটটা দিয়ে ঘুমের থেকে উঠিয়ে, তো আমিও কিন্তু ছেলের আনন্দটা মানে যতটুকু পেরেছি দেখানো তোমাদেরকে চেষ্টা করেছি। আর সবাই কিন্তু তোমরা আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতন মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এই আশা করি তোমাদের কাছে। তোমরা এই এতটুকু আমার ছেলেকে আশীর্বাদ করো। তো আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। এই দেখো, সব জামা কাপড় কেচে মেলে দিয়েছি। এদিকে আমি কিন্তু ঠাকুর ঘরে সকালে পূজা দিয়ে দিয়েছি, আমাদের ঘরের পুজো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি যাচ্ছি আমাদের মন্দিরে। তো তোমরা তো অনেকে জানো আমাদের রামনারায়ণ মন্দির আছে ঠাকুরের, সেই রামনারায়ণ মন্দিরে যাচ্ছি। আজকে যা ম্যাক্সিমাম গরম পড়েছে না, মানে বলার একদম টোটালি বাইরে, এতটাই গরম পড়েছে। তো যাই হোক, গরম পড়লেও আর কি করা যাবে, গরমকাল যখন, গরমটা তো সহ্য করতেই হবে। তো এদিকে কিন্তু পূজা পাঠ করে নিয়েছি আমি, করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে দেখি রান্নার জোগাড় চলছে। আজকে কিন্তু আমি কোনো কিছু রান্না করিনি। আমার ছেলের জন্মদিন হলে কি হবে, ওর কাকি সমস্ত রান্না বান্না করেছে। তো কী কী রান্না করেছে সব পরে বলছি, তার আগে তোমাদেরকে কিছু দেখাই, দেখি কিছু স্মৃতি আমাদের। এটা হচ্ছে আমার বিয়ে হয়েছে 2017-তে, 2017-র হচ্ছে মার্চ মাসে। এটা আমরা 17 ডিসেম্বর নাগাদ আমরা হচ্ছে গিয়েছিলাম হচ্ছে গ্যাংটক, তো সেখানকার ফটো। তো এখানে ফটোটা এই কারণে এখানে ফটোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে এই ফটোটা কেন দেখাচ্ছি তোমাদেরকে।
তো এখানে আমার অনেক কিছু, অনেক স্মৃতি রাখা আছে এই ভিডিও, এই অ্যালবামটার মধ্যে, তো সেগুলাই দেখাচ্ছি। তো যাই হোক, এতটুকু এতটুকু ঘোরার ফটো। তো এই হচ্ছে আমার ছেলের সে ছোটোবেলায় 1 মাসের ছবি। তারপর হচ্ছে যে প্রথম জন্মদিনের ছবি আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে, আমার মা, শাশুড়ি মার সঙ্গে, আমার মা বাবার সঙ্গে। এই প্রথম বছর ওর জন্মদিনের কেক আর ও দেখতে কেমন ছিল সেরকম, মানে সেরকম হিসাবে মানে আমি প্রত্যেক বছর একটা করে ওর ফটো তুলি, প্লাস ওর কেকটার ফটো তুলি। তো গত বছরও আমি তুলতে পারিনি, কারণ তোমরা জানো আমার শ্বশুরমশাই প্রচণ্ড অসুস্থ ছিল। তো গেল বছরও সেরকম করে বার্থডে করতে পারিনি। আর ফটো যে তুলবো সে ফটোগুলোও কিন্তু আমি মানে তুলেছি, কিন্তু বের করার হয়নি। তো যাই হোক, এই বছর তো আর কেক তো কাটতেই পারবো না, কারণ এই বছর তো তোমরা জানোই কেন পারবো না। তো এরপরে যখন আমি মানে এই বছরে একটা ফটো তুলে রাখবো, আর হচ্ছে গেল বছরের ফটো আর কেকের ফটোটা তুলে তোমাদেরকে আবার দেখাবো। তো এদিকে ছেলেকে স্নান করে কিন্তু বলেছি বাবা পূজা দে, ও কিন্তু পুজোও দিয়েছে। পুজো দেওয়ার পরে ও ছোটো দেখো কত কিছু রান্না করেছে, মানে ওর কাকি মাংস, ডাল, পাঁচ রকমের ভাজা, মাছ, হ্যাঁ, কিন্তু তার মধ্যে কিন্তু আমার ছেলে কিন্তু কিছুই খায়নি। ওই খাওয়ার মধ্যে ডাল আর এক টুকরো মাংস দিয়ে ভাত খেয়েছে। তো যাই হোক, ছেলেকে খাওয়া দাওয়া করে কিন্তু একটুখানি রেস্ট করে আমরা বিকাল 4টা 4:30 নাগাদ বেরিয়ে পড়েছি যে ছেলেটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বুঝতেই তো পারছো আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আকাশের পরিস্থিতি। আর হচ্ছে রোদ্দুরটাও কিন্তু খাখা করছে, বিকাল 5টার মতন বাজছে, মনে হচ্ছে বেলা 12টা বাজছে, এরকম পরিস্থিতি। তো আজকে আমি, বাপি আর আমার ছেলেই যাচ্ছি, কারণ হচ্ছে কি পূজা যাইতে পারিনি, কারণ ওর একটু অসুবিধা আছে কোনো একটা, তো সেই কারণে ও যাবে না। তো সেই কারণে আমরা কিন্তু বেশি দূর যাইনি, কারণ তোমরা তো জানোই সবসময় আমরা একসাথেই যেখানেই যাই একসাথে যাই, কিন্তু দুর্ভাগ্যবশত এবার একসাথে যেতে পারলাম না। তো মনটা আমার এর জন্য একটু খারাপও লাগছে, কিন্তু কি করব, ছেলেটার মুখের দিকে তাকিয়ে আবার যেতে হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি রাজা ভাত খাবার এদিকে, মানে আমাদের আলিপুরদুয়ারকে তো ডুয়ার্স কন্যা বলা হয়, তোমরা জানোই। তো ডুয়ার্সে আমরা চলে যাচ্ছি একটু। তোমরা যারা আলিপুরদুয়ারে থাকো তারা জানো আমি রাজা ভাত খাবার ডিমার দিকে যাচ্ছি। তো বাইকে করে আমরা তিনজনে চলে যাচ্ছি। তো পূজাকে এই জায়গাটা মিস করতেছি, কিন্তু কি করার, পূজাও বললো যে না, ছেলেটার আজকে জন্মদিন, কোনো কিছুই হবে না, অন্যবার তো তবু একটু কেক এনে কাটা হয়, একটু লোকজন বলা হয়, আমার বাপের বাড়ির লোক আসে, পূজার বাপের বাড়ির লোক আসে, আমার ননাসরা আসে, মানে ফ্যামিলির কিছু লোক মিলে একটু বার্থডে সেলিব্রেট করা হয়। কিন্তু এবার তো সেরকম কিছুই হলো না, তার জন্য ছেলেটাকে কিন্তু একটু ঘুরতে নিয়ে আসলাম। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের আলিপুরদুয়ারে খুব একটা ফেমাস জায়গা, সেটা হচ্ছে ডিমা। তো এটা একটা নদীর উপরে ব্রিজ, এই ব্রিজটার নাম ডিমা ব্রিজ। তো যাই হোক, নিচ দিয়ে যে নদীটা যাচ্ছে তার নাম ডিমা। তো যাই হোক, এখানে চলে আসলাম। এখানে হচ্ছে রবিবার দিন, মানে উইকেন্ড, যে কোনো উইকেন্ড, কোনো ছুটি থাকুক বা কোনো রবিবার থাকুক, মানে ম্যাক্সিমাম ভিড় থাকে, মানে এতটা ভিড় থাকে মানে রাস্তা পার হওয়া যায় না। তো তোমরা তো যে দেখে বুঝছোই। কিন্তু এদিকে কিন্তু দেখো আকাশের পরিস্থিতিটাও কিন্তু বেশি একটা ভালো নেই।
প্রচণ্ড খারাপ আকাশের পরিস্থিতি। তো কি আর করা যাবে, আসছি যখন তখন ঘুরে তো যাবই। তো আমাদের আলিপুর থেকে এই ডিমা আসতে প্রায় ঘন্টাখানেক লাগে, তো বাইকে আসলে আর কি। আর যদি অন্য কোনো গাড়িতে আসো তাহলে হয়তো 40 মিনিটের মতন এসে পড়বে। বাইকে 1 ঘন্টা একটু বেশি বললাম আমি, কারণ আমরা তো ধীরে সুস্থে এসেছি, আস্তে ধীরে এসেছি, তার জন্য একটু সময় লেগেছে। আর হচ্ছে যদি সেরকম করে গাড়ি চালিয়ে আসা যায় তাহলে কিন্তু 40 মিনিটে আসা যাবে। তো যাই হোক, এদিকে দেখো পরিবেশটা কি সুন্দর অপূর্ব লাগছে যে আজকে আমি কি বলবো। তো মনটাও একটু খুশি খুশি আছে, ছেলেটার জন্মদিন। তো তার মাঝে বলে দিই তোমাদেরকে, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন থাকো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো, আমার ফেসবুক পেজটাকে একটু প্লিজ ফলো করে আমার সঙ্গে থেকো। তো যাই হোক, এই যে চলে আসলাম ডিমা ব্রিজের নিচে। জায়গাটা এত ঠান্ডা, মনে হচ্ছে মানে শহরের বাইরে একটা মানে প্রাকৃতিক পরিবেশে এসে মনে হচ্ছে একদম প্রাণটা জুড়িয়ে গেল। মনে হচ্ছে কি মানে এক ফোঁটাও রৌদ্র নেই, মনে হচ্ছে এসি চলছে। এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ, মানে দুর্দান্ত লাগছে। এখন দেখো বেশ পরিষ্কারই লাগছে না চারিদিকটা, একটু পরে দেখতে পারবে কি অবস্থা হবে। আমরা তো যখন বাড়িতে গিয়েছি একদম ভিজে স্নান হয়ে গেছি, ওর জন্য আমি কিন্তু যাওয়ার কোনো রকম ভিডিও কিন্তু করতে পারিনি, কারণ এতটা বৃষ্টি পড়ছিল যে আমরা তো বুঝতেও পারিনি। যখন বাড়ি থেকে বেরিয়েছি তো খাখা রোদ্রু, তো কেমন করে বুঝবো বলো বৃষ্টি আসবে। তো ছেলেরও রেনকোট আনিনি, ওর বাবারও না, আমারও না। তো আমাদের কিন্তু এই বৃষ্টিতে ভিজে যেতে হয়েছে। দেখো আকাশে মেঘ কী করেছে। তো এখানে মোটামুটি টুকটাক একটু ফটো তুললাম। আর আমার ছেলে তো জলের থেকে উঠবেই না, ওর বাবা ওকে টেনে টেনে তুলছে। তো ওর বাবা বললো, ছেলেটা যখন এত ভালোবেসেছে আরেকদিন আসবো, এসে ওকে নিয়ে আসবো এই নদীতে। তো আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, চলো এখন বাড়ির দিকে রওনা দিই, কারণ বাইরেটা কিন্তু এই দেখো কি কালো হয়ে গেছে একদম। এটা কিন্তু সন্ধ্যা নামেনি এখন, ওই দিকটা দেখছো লাল হয়ে আছে কিন্তু, কিন্তু হুট করে মানে আধ ঘন্টার মধ্যে এরকম হয়ে গেল পরিবেশটাকে। তো পরিবেশটা এরকম হয়ে গেল কিন্তু সবাই তার জন্য কিন্তু তাড়াহুড়া করে মানে ছুটে যাচ্ছে এই জায়গাটা থেকে, নাহলে কিন্তু এই জায়গাটা আরও ভিড় থাকে। তো যাই হোক, চলো এখন বাড়ির দিকে যাই, কারণ আমরা ভিজলে চলবে, বাচ্চাটাকে তো ভিজালে চলবে না। তো এইদিকে বাচ্চাটা কিন্তু জিদও করছে যে কিছু খাবে বলে। তো এখানে একটা ছোট্ট দোকান আছে, তো চাউমিন মোমো সে বেশ ভালো বানায় চাউমিন মোমো। দেখো সবাই বসে খাচ্ছে, যে যার মতন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, কারণ হচ্ছে এখনই পারলে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এদিকে দেখো বাপিও এসে পড়েছে, আমরা অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে চাউমিন মোমো খেয়ে নিচ্ছি। আর চাউমিন মোমোটা খুব দুর্দান্ত ছিল। কেউ রাজা ভাত খাওয়া আসলে এই দোকানটাতে আসতে পারো, চাউমিন মোমো কিন্তু খুব ভালো বানায়। তো যাই হোক, এই চাউমিন মোমো খেতে খেতে জানো তো একদম ঝমঝম করে বৃষ্টি নেমে পড়লো। মানে আমরা মা বেটা একদম ওর বাবা একদম ভিজে স্নান। তো আমাদের এখান থেকে বললাম না, রাজা ভাতখাওয়া প্রায় 40 মিনিট, 1 ঘন্টার পথ। এই যে আলিপুরে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আমরা যখন রাজা ভাতখাওয়ার থেকে আসছি, দেখো আমি পুরো ভিজা, বাপি পুরো ভিজা, আর আমার ছেলেও কিন্তু সেমভাবে ভিজা। তো তার মাঝখানে একটু বাড়ি গিয়েছিলাম, ওই ক্লিপটা তোলা হয়নি আমার, কারণ আমরা প্রচণ্ডভাবে ভিজে গিয়েছিলাম। আর তারপরে বাড়িতে হচ্ছে আর কোনো রকম ক্লিপ করিনি। তো এখানে পূজার জন্য আমরা একটু কিছু খাবার নিয়ে আসছি, যে পূজা একটু খাবে, পূজা আছে, বুন্টি আছে। তো এদিকে দেখো পাপাও শুয়ে আছে, আর এদিকে এই দেখো ভিজা জামা কাপড়, ভালো জামা কাপড়, তার জন্য বাথরুমে রাখিনি, ঘরেই রেখেছি যে কালকে সকালে ধুয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই রইলো। জানি না কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তাহলে আজ তবে আসি, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।